যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কের ব্যাপক অবনতি হয়েছে। রাশিয়ার তেল কেনার জেরে যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এর প্রতিক্রিয়ায় রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ভারত। তবে দেশটি কয়েক মাসের মধ্যেই ক্ষমা চেয়ে আলোচনার টেবিলে ফিরবে বলে মনে করছেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মনে করি ১ বা ২ মাসের মধ্যে ভারত আলোচনার টেবিলে আসবে এবং বলবে আমরা ক্ষমা চাই। তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি চুক্তি করার চেষ্টা করবে। ভারতকে সতর্ক করে দিয়ে তিনি আরও বলেন, যদি নয়াদিল্লি মার্কিন যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে তবে যুক্তরাষ্ট্রের রপ্তানিকৃত পণ্যের উপর ভারতকে ৫০% শুল্ক দিতে হবে। লুটনিকের দাবি, ভারত যতই নিজেদের শক্তিশালী ভাবুক না কেন, শেষ পর্যন্ত তাদের সিদ্ধান্ত নিতে হবে সবচেয়ে বড় ক্রেতার অর্থাৎ যুক্তরাষ্ট্রের স্বার্থে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, দেখে মনে হচ্ছে আমরা ভারত ও রাশিয়াকে চীনের কাছে হারিয়ে ফেলেছি। আমি তিন দেশেরই সাফল্য কামনা করি। সেই পোস্টে তিনি এসসিও সম্মেলনে একসঙ্গে থাকা শি জিনপিং, ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদীর একটি ছবিও শেয়ার করেন। রয়টার্স জানিয়েছে, ট্রাম্পের ওই মন্তব্যের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সাংবাদিকেরা জানতে চাইলে মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয় এই নিয়ে তাদের কোনো মন্তব্য নেই।